ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহ করদান হাসানা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মালদার বানাইছে। আমাদেরকে কি বানাইছে? মালদার বানাইছে। আচ্ছা, আমরা মার পেট থেকে আসার সময় কেউ পাঁচ একর জায়গার মালিক, কেউ দোকানের মালিক, কেউ গাড়ির মালিক, কেউ বাড়ির মালিক হয়ে আসছিলাম নাকি দুনিয়াতে আসার পর হয়েছে? কথা বলেন। তাহলে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আসার পরে জায়গা সম্পদের মালিক বানাইছে কে? গাড়ির মালিক বানাইছে কে? জমির মালিক বানাইছে কে? সন্তানের মালিক বানাইছে কে? রিজিকের মালিক দিছে কে? তাহলে সব কিছুর মালিক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমরা মৃত্যু আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। মৃত্যু যখন এসে যাবে, আর চেষ্টা করলো আমি মাহফিলে, মাদ্রাসায়, মসজিদে আল্লাহর রাস্তায় দান করব, ভাই সম্ভব? মুরব্বীরা সম্ভব হবে? সম্ভব হবে নি? হবে না। সেজন্য মৃত্যুর আগে আগে ভাই এই এলাকার, এই আমার পূর্ব সাম্বি ডিগ্রি খোলা এলাকার অনেক মুরব্বীরা কবরে চলে গেছে না? অনেক লিডার পার্সন কবরে চলে গেছে না? তারা কি আছে? তারা নাই। কিন্তু তারা কি সম্পদের মালিক? সম্পদ কি কবরে নিয়ে গেছে? দোকান কি কবরে নিয়ে গেছে? অথচ আসছে খালি, যদি ইমানদার হয়ে কবরে যেতে পারে নয়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। আর যদি বেঈমান হিসেবে অট্টালিকে সম্পদ থাকার সত্ত্বেও ওই গরিবের যে তিন কাপড়, ধনীরও তিন কাপড়, গরিবের যে মাটি, ধনীরও সেই মাটি। আচ্ছা, কোনো মানুষ আমি আপনি ঘরে ঘুমাইলে গরিবেরা ঘুমাই নিচে, গরিবেরা ঘুমাই নিচে, ধনীরা ঘুমাই চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। শেষ করি। তাহলে আমি বলতে চাচ্ছি, বক্তা চলে এসেছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখানে দান করব। আস-সাদাকাতু তুরাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল আমর, সদকা করার দ্বারাই, দান করার দ্বারাই আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে হেফাজত করে। সকলে বলে আমিন। আচ্ছা, আমি আপনি দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দিতে চাই না, দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে কোনো ব্যক্তি যদি গাছ থেকে পড়ে পা ভাঙে গেছে, মোটর সাইকেল পরে ঠ্যাং ভাঙে গেছে, ওই সময় টাকা নাই বললে চলবে? মেডিকেলে মানবে? ডাক্তারে মানবে? অথচ দিনের পথে দিতে চাইলে বাধা।
দ্বীনের পথে দিতে চাইলে কি, অথচ দ্বীনের পথে দিলে ফায়দা, আপনি সুস্থ থাকবেন। as-সাদাকাতু তুরাদ্দুল বালা ওয়া তাজিদু ফি উমর। এক নম্বর সদকা করার দ্বারাই আপনার বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর আপনার হায়াত বৃদ্ধি হবে, সুবহানাল্লাহ। আজ যে কোনো মানুষ যদি এই যে মৃত্যু হবে যেটা জানতো, এত গাড়ি বাড়ি করতো, ওই মানুষটা যদি জানতাম আমরা আগামী এক সপ্তাহ পরে মারা যাব, এটা যদি কোনো ব্যক্তি জানলে ডিগ্রি হলার মানুষ এখনো মাহফিলে না আসি দোকানে বাইরে রাস্তায় ঘাটে মেলা মজলিসে ঘুরতে পারতো, এ বলতো আমি তো আগামী তিন দিন পর মারা যাব। সেজন্য দোস্ত আহবাব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আমরা দান করবো তো ইনশাআল্লাহ। সদকা করার দ্বারা বলা মুসিবত দূর হবে, সদকা করার দ্বারাই আপনার হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সকলে বলে আমিন বলেন। সেজন্য এই মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, আমলের নিয়েটা আমার জন্য দোয়া করবেন। আমি তো আপনার পার্শ্ববর্তী, আমি খোদার কসম বক্তা হিসেবে ওয়াজ করি নাই। আপনাদের ছেলে ভাই এই জায়গাটা বেশি খারাপ, কিছুদিন হলে ওয়ার্ড বেড়ে যায়, কিছুদিন হলে ওয়ার্ড বেড়ে যায়। চেয়ার কত এই চেয়ার থেকে ফালাইছে না, চেয়ারটা গরম। সেজন্য আমরা আপনাকে আপনাদেরকে বলা মানে নিজেকে বলা। সেজন্য আল্লাহর ওয়াস্তে বলবো, যাদেরকে আল্লাহ তৌফিক দিছে তারা এখানে আসতে পারছে। এক লক্ষ দেড় লক্ষ টাকা খরচ করে মানুষগুলো রাস্তায় রাস্তায় ঘুরতেছে কেন? যাই যেখানে মজা পায় সেখানে। মাছের মজা আলিদে, মাছের ফ্যাটের মজা আলিদে, লেসের মজা আলিদে, আঙ্গুরের এক মজা, মোসাম্বির আর এক মজা, বিভিন্ন ফলের এক মজা। বেশ্যের মজা হলো কোথায়? বেশ্যগিরিতে। গীবতকারী চুগলখড়ির মজা হলো কোথায়? চার দোকানে, রাস্তাঘাটে ঘুরাঘুরিতে। আর যারাদের ভিতরে যার্রা পরিমাণ ইমান আছে তারা বলে না, আমরা তো প্রতিদিন ঘুরতে পারবো, আজকে মজলিসে বসে আলহামদুলিল্লাহ। মজলিসে মানুষ বেশি নাকি রাস্তাঘাটে মানুষ বেশি? স্যার বলেন তো। তাহলে বালা জায়গায় বালা জায়গায় মানুষ কম থাকবে, জান্নাতে যাবে রাস্তা আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। আর আপনাদের এই তানজিমুল কোরআন মাদ্রাসা, এই ডিগ্রি খোলা, এই মাদ্রাসা মাহফিল চলবে একদিন, কিন্তু আপনাদের আজীবনে মাদ্রাসা লাগবে। এই কোরআন পড়বে ছেলেরা, দশটা ছেলে কোরআন পড়ক, এই দশটা কোরআনের কারণে আল্লাহ তাআলা এই এলাকার উপর রহমত নাযিল করবে। সকলে বলে সুবহানাল্লাহ।
সেজন্য কোরআনের বদলে এই এলাকার মধ্যে উন্নতি বাড়বে, ব্যবসার তরিকা হবে, এলাকার সমাজের মধ্যে গীবত থাকবে না, সমাজের মধ্যে হিংসা থাকবে না, সমাজের মধ্যে একজনের জায়গার জন্য নিবে না, সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এখন তো সমাজে গরিব বিচার পাই না। এখন সমাজে কি একটা নেতা হলে, শরীর বড় হলে, টাকা পয়সা থাকলে, এক হাজার এক হাজার হাতে হাতে ঢুকে দিতে পারলে এটা বিচার পারবে। গরিব মাইরও খাইছে, বিচারও পাইল না। গরিবের বিচার করার মালিক কে? মালিক কে? আচ্ছা, এরকম দেশের মধ্যে অনেক কিছু করছে যারা আছে, সামনেও থাকতে পারবে না। সামনে যারা করবে ওখান থেকে শিক্ষা নাও। সেজন্য দোস্ত আহবাব, এখন আমার পরে আসবে ইকবাল, এটা আমার ছেলে, ছাত্র, হাবিবি মাদ্রাসাত হাফেজ হয়েছে। আমার পরে যিনি আসবে বহুত সুন্দর ওয়াজ করবে, তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله رب العالمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، আল্লাহ এই মাহফিলকে কবুল করে নিন আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোন আছে, আয় আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এ আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ যারা মারা গেছে সবাইকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাই দিয়েন আল্লাহ। এই মাহফিলকে কবুল করে নিন আল্লাহ। যারা মাহফিলে বসছে, ও আল্লাহ, আমরা অল্প মানুষ, আল্লাহ আপনার শাহী দরবার হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। এই তানজিমুল কোরআন মাদ্রাসারে হেফজখানা এতিমখানার আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। এই মাদ্রাসারে জামিয়া বানিয়ে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, ডিগ্রি খোলা এলাকার সকল মুরব্বী, যুবক, নৌজওয়ান সবাই যাতে এই মাদ্রাসা মসজিদের সাথে সংযুক্ত থাকার তৌফিক দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নিন আল্লাহ। অনেক মা বোন আসছে আল্লাহ, ওই মা বোনদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। মা বোনদেরকে কবুল করে নিন আল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, স্বামী মাতা পিতার মধ্যে, ছেলে মা, মা সন্তানের মধ্যে শান্তি দান করে দিন আল্লাহ। অনেক ঘরের মধ্যে ছেলে মাকে দেখতে।